ওই যে আপনার নামে থানায় ডায়েরি করছে,
হ্যাঁ, ওরা যেটি করছিল এটা উঠিয়ে লাগছে, আমাকে মিল হয়ে গেছে অনেক।
মিল হয়ে গেছে। ওরা কি সরাসরি দেখছেন?
আবেগ হোটেলে নিয়ে খাবাইছি এ করে, এরা দুই ভাই।
আচ্ছা মিজান ভাই, আপনি কেন তারা হয়রানি করছে জিটি করছে?
ওরা ওই যে ইউটিউবের লোক, রাস্তায় টিকটক করতে গিয়া আমার সঙ্গে ধরা হয়ে গেছে। আবার ইউটিউবার দুজনে কইছে যে ওখানে রাস্তার কি করে, পরে গিয়া দুই রাস্তার হয়ে ভিডিও করে ফেলে টাপলিয়া এক পর্যায়ে উপরে বুঝান তো আর পরে হেরা একটা হাতাহাতি হেরে গেছে। পরে হেরা গিয়ে একটা অভিযোগ দিছে, অভিযোগের পরে যায় দেই যে হেরা ছবি তুলতো না কি আইছে, এক যে তিন ঠ্যাং হাত আছিল, আমি মনে করছি ইউটিউবার লোক। পরে শুনি ওনারা দুই ভাই,
দুই ভাই ইউটিউবার।
এরম ইউটিউবার না, ওকে ফেসও নাই, শখ করে আইসে ছবি তুলতো। ওই এখানের ইউটিউবার এই গ্যাঞ্জামটা লাগাইছে, ওরা রাস্তায় গিয়ে ছবি তুলতে লইছিল, ওকে ভুলে যাই। কিন্তু ওরা দুই ভাই হুন না, আমার আর মাথায় খেলে না, বন্ধুর মতো চলাফেরা দুই ভাই। আমগো দৃষ্টিকে আবার এরম নাই, আমগো দৃষ্টিকে যেই ভাই পনেরো দিন বড় হয়ে সামনে দিয়ে হাঁটবো না ছোট ভাই, আর হেরা তো এক লগে চলাফেরা, যাক এক এক দৃষ্টিকে এক এক রকম।
আচ্ছা যাই হোক, এখন সমাধান হয়েছে ভাই না?